সখা সুদামা, আমার বাল্যকালের ভক্ত বন্ধু, সেই সুদামা, আমার বৃন্দাবনের সুদামা, তুমি এখনো তাকে ভিতরে আনোনি? আজকে যদি অন্য কোনো রাজ্যের রাজা আসতো তাহলে তো পালকিতে করে ঘরে ঢুকে আনতে। কোথায় আছে সে? বলছে বাইরে দাঁড়িয়ে আছে। বলছে তার আসার প্রয়োজন নেই, আমি তার কাছে যাব। দেখুন, ভক্তের ভক্তি যখন তীব্র হয়ে যায়, ভক্তকে ভগবানের কাছে যাওয়া লাগে না, ভগবান ছুটে চলে আসে ভক্তের কাছে। ভজনের মাত্রা যখন তীব্র হয়, রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের তীরে বসে বসে কাঁদছেন, হারাধে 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 দেখা দিয়ে প্রাণ রাখো, কোথায় গো প্রেমময়ী, হারাধে দেখা দিয়ে প্রাণ রাখো, আমি তোমার কাঙাল, তোমায় ডাকি, রাধে একবার আমায় কৃপা করো। এতটা আকুতি দিয়ে ডাকছেন রাধারানীকে। চারপাশ থেকে যারা অন্যান্য ভজন নিয়ে ভক্ত আছেন তারাও রাধারানীকে ডাকছেন, বলছেন রাধে, রঘুনাথ দাস গোস্বামী ডাকছে, আমরাও ডাকছি, আমাদেরকে দেখা দেওয়ার প্রয়োজন নাই। যেইভাবে আকুল প্রাণে রঘুনাথ দাস গোস্বামী ডাকছে তোমাকে, তুমি রঘুনাথকে দেখা দাও। বেচারা ডাকতে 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 গলা শুকিয়ে কাঠ হয়ে বলছে, 56 দণ্ড রাত্রি দিনে জানে না রাধা গোবিন্দ বিনে, চারিদণ্ড সুতি থাকে শয়নেও রাধা গোবিন্দ দেখে। 56 দণ্ড রাত্রি দিনে 24টা ঘন্টা 56 দণ্ড সে শুধুমাত্র রাধে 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 রাধে, চার দণ্ডের জন্য বিশ্রামে যেতেন। এই চার দণ্ডের মধ্যে তিনি স্বপনে রাধা গোবিন্দকে দেখতেন। একবার গোস্বামী পাদের, আমাদের অনেক সময় আমাশা হয়ে যায় না, খুব বেশি পরিমাণে যখন তৈলাক্ত রাজভোগাদি গ্রহণ করি, তো গোস্বামী পাদ তো তিনি তো শুধু ফলাহার করে ভজন করতেন, কোনো অন্নাদি গ্রহণ করতেন না। তো দেখা গেল কি একবার গোস্বামী পাদের খুব আমাশয় দেখা দিল, মানে ভোজন বলে না ফুড পয়জনিং, ফুড পয়জনিং দেখা দিল। সঙ্গে সঙ্গে বৈদ্য এলো। আগের তো বৈদ্যরা নাড়ি দেখেই বলতে পারতো যে কি রোগ হয়েছে। নাড়ি দেখে বললেন যে এর তো ফুড পয়জনিং হয়েছে, এর তো ভালো মন্দ খাবার কারণে এর ভিতরে একটা বিক্রিয়া তৈরি হয়েছে। সঙ্গে সঙ্গে আশপাশ থেকে ভক্তরা বলছেন, এ কি রঘুনাথ, তুমি নাকি শুধু ফলাহার গ্রহণ করো, তার মানে মানুষকে দেখাচ্ছ ফলাহার, জীবকে দেখাচ্ছ ফলাহার, ভিতরে ভিতরে ভালো মন্দ খাচ্ছ, এই তোমার ভজন।
গোস্বামীপাদ বললেন যে না গো না, না গো না, আমি ফলই আহার করি, বিশ্বাস করো। কিন্তু যখন ওই যে চারিদণ্ড রাত্রি দিনে জানে না রাধা গোবিন্দ বিনে, চারিদণ্ড সুতি থাকে শয়নেও রাধা গোবিন্দ দেখে। যখন সে চার দণ্ডের জন্য ভাবে যায়, শয়নে যায়, ওই শয়নের মধ্যেও গোবিন্দকে দেখে, গোবিন্দ স্মরণে থাকে, তখন কি দেখি জানো? তখন দেখি আমি যখন প্রিয়াপ্রীতমের কুঞ্জে যাই, যখন প্রিয়াপ্রীতমের সেবার জন্য যাই, তখন তারা ভালোবেসে আমাকে ভালো মন্দ খেতে দেয়। দেখুন।